শিয়ালের হাতে মুরগি রাখলে আমানত যা হয়, মাদ্রাসার চাবি, মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিবরাইল। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে জিবরাইল। কারা? আমরা হইতে লজ্জা লাগে। আমি এমন কোনো বয়ান করব না যে আপনারা জানেন না। অনেকে বলে জানি না। কি জানেন না বলেন তো? মিথ্যা বলা হালাল না হারাম? কেন বলেন জানি না? গালি দেওয়া হারাম, গান শোনা হারাম, নাচ দেখা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, আলেমের সাথে বেয়াদবি হারাম, গান শোনা হারাম, কারো উপরে হামলা করা হারাম, মানুষের ক্ষতি করা হারাম, কষ্ট দেওয়া হারাম। কি জানেন না বলেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রতিদিন ফরজ, বছরে একবার রোজা রাখা ফরজ, বছরে একবার ধনীরা যাকাত দিবে ফরজ, জীবনে একবার হজ করবে ধনী ফরজ, মা বাবার খেদমত করবে ফরজ। কি জানেন না? সব জানেন, কিন্তু বুঝ হয় নাই, বুঝ এখন হয় নাই, বুঝের অভাব। আমার বুঝ কি? টুপি দিলেই শান্তি। আপনার বুঝ কি? টুপি দিলে এক অশান্তি। বুঝ যখন বুঝটা ঠিক হয়ে যাবে তখন আপনি কলেজে পড়লেও টুপি মাথায়। কথা বলেন না কেন? আপনি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করিও অনেক বড় দাড়ি, ঝামেলা বুঝ, আপনার বুঝ নেই। আমার বুঝ কি? দাড়ি রাখলে শান্তি। আপনার বুঝ আসছে দাড়ি না রাখলে শান্তি। আমার বুঝ পর্দার মধ্যে শান্তি, আপনার বুঝ পর্দা না করলে শান্তি। বুঝ, এই বুঝ ঠিক করার জন্যই যত বয়ান। ফিডাফিডির কায়দা নাই, গালি দেওয়ার অনুমতি নাই, বেতের বাড়ি দেওয়ার অনুমতি নাই। অনুমতি আছে খালি বুঝাও, বুঝ ঠিক করো, বুঝাও বুঝাও, ঠান্ডা মেজাজে বুঝাও। এই বুঝাইতেছে, তাবলিগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, জুমার খতিবরা বুঝায়, আমরা বক্তারাও বুঝাই। এই তো আর কাজ কি? একদিন বুঝ ঠিক হয়ে যাবে। আজকে দাড়ি রাখতে ভাল লাগে না, বুঝ ঠিক হয়ে গেলে দাড়ি আর কাটতে ভাল লাগবে না। বুঝ সব থেকে বুঝ, সমস্যা বুঝের মধ্যে। একজনে বুঝ হারাম খাইলে শান্তি, এই জন্য ভাত খাওয়ার পরেও মদ পান করে, খাইয়াই অর্ধ উলঙ্গ হইয়া বউরে মা কয়। কি না আপনাকে দেশে মদ পান করে কেউ জিকির করছে? হ্যাঁ, মদ পান করার পরেই ছেলেকে, মেয়েকে, বউকে ভেদাভেদ থাকে না, অর্ধুলঙ্গ হয়ে যায়। আর কয় গোটা দেশ এখন আমি চালাই। তো বউ কয় ঘরে তো খাওন দাওন নাই, এটা তো বোতলের দোষ, আমার কি?
আর যেমন তেমন লোকে কিন্তু এই মদ মদ খায় না। কারা? যত বড় ভিআইপি তত বড় মদখোর, যত বড় ভিআইপি পারসন তত বড় ভিআইপি সুদখোর। স্যার, দুই একটা টান না দিলে কি আপনার ওয়েট থাকে? এই জন্য বড় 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 হাই পাওয়ারের হোটেলগুলোতে ফ্রি মদ। আল্লাহ হেদায়াত দান করুন। বাংলাদেশটা তো আরো আগে গজব পইরা ধ্বংস হওয়ার কথা ছিল, হয় না কেন? এই মোবাইলওয়ালাদের কারণে। এরা সারা রাত মোবাইলের হক আদায় করে। ঘরে ঘরে জেনা জেনা জেনা, রুমে রুমে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। ঠিক নেই? এ দেশে মাদ্রাসা আলেম ওলামাদের চোখের পানিতে এখনো টিকে আছে। এক নাম্বার। দুই, যেই পরিমাণ জেনা চলে প্রত্যেকটা ঘরের রুমে, ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মেয়ে আর এক রুমে মোবাইলে জেনা, বাবা এক রুমে মোবাইলে জেনা, স্ত্রী আর এক রুমে মোবাইলে জেনা। এই পরিমাণ আকাম চলে মোবাইলে যে আল্লাহ বেজার হইয়া এদেরকে ঠাডা দিয়া ঘুমের মধ্যে সব শেষ করার দরকার ছিল। মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো ধরেননি। চেহারা এক একজন আর কি পরিমাণ নুরানি, সারা রাত মোবাইল চালাইছে, চেহারা নূরে ঝলমল করতেছে। হায় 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 হায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হওয়া পর্যন্ত মরিও না। রহমতের নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিস বলার পরে সাহাবীদের মধ্যে একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? অধীনস্থদের উপরে কর্তা যিনি গার্ডিয়ান, সে দায়িত্বশীল। সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, স্বামী স্ত্রীর দায়িত্বশীল। ছাত্ররা শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মুসল্লিগণ মসজিদের ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মুসল্লির জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল।
বুঝেননি? কি বুঝেন? মুসল্লিদের দায়িত্বশীল কমিটির কেউ না ইমাম? এখন মাতবরি চলে কমিটির, ঠিক নি? মসজিদে কমিটি কেন? বিল্ডিং বাড়াও, টাকা দাও, কমিটির আর কোনো কাম নাই। হেরা হ্যাঁ বাদ দিয়া মাস্তানি করে ইমাম গুফরে, ঠিক নি? সমস্যা কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে আমানত? শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন। শিয়াল পণ্ডিত বলে দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন? 1 সেকেন্ডের আমানত রাখা যাবে না, পেটের মধ্যে গিয়ে গুলো কিমা হয় আছে। শিয়ালের হাতে মুরগি রাখলে আমানত যা হয়, মাদ্রাসার চাবি, মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে জিব্রাইল। কারা? আমরা হইতে লজ্জা লাগে। ভোটের আগে টাকা খাইছেন পায়খানার নামে, তখন আর লজ্জা লাগে নাই? ও বিশ্বাবের মুরিদ, ও তাবলিগওয়ালা হাজি সাহেব, ভোট দিবেন একজনারে, কয় জায়গাতে পায়খানা খাইছেন? ওইয়া না খাইয়া বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও ডাইরেক্ট খাইয়া, এরপরে বাজারে গিয়া হালাল সাবান দিয়া কুলি কইরো, গন্ধ থাকবে না।